শতকরা দশজন মানুষ যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে, তার মধ্যে তিনজন মানুষের কপাল থাকে খুবই ভালো, যে গাড়িতে কোনো সমস্যা থাকে না। আর সাতজন মানুষের কপাল যদি খারাপ থাকে তাহলে গাড়ি কেনার পর গুনতে হয় কারি কারি টাকা। তো এই সাতজনের ভিতর যাতে আপনি যাতে না পড়ে যান, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাহন থেকে সীমান্ত, আমি চলে আসছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা অলরেডি আপনারা জেনেই গিয়েছেন যে কি পারপাসে ভিডিওটা আসলে বানাচ্ছি। হ্যাঁ, আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু কিনবেন, অবশ্যই কিনবেন। আপনি কিন্তু এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত সাথে থাকেন তাহলে কিন্তু ঠকার সম্ভাবনাটা থাকবে খুবই কম, কারণ খুব কম সংখ্যক মানুষ আছে যারা নতুন গাড়ি কেনার অ্যাফোর্ড করতে পারে। ম্যাক্সিমামই কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে গাড়ি কিনে বিজনেস করার প্রবণতাটা কিন্তু অনেক বেশি। তো সবাই গাড়ি কেনার চাহিদাটা কিন্তু প্রয়োজনের মতোই দেখছে, লাক্সারিটা কিন্তু কমে গিয়েছে, প্রয়োজনটাই বেশি চলে আসতেছে। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই কয়েকটা জিনিস মাথায় রাখবেন এবং সেই জিনিসগুলো যদি মাথায় না রাখেন তাহলে ওই সাতজনের মধ্যে পড়ে যাবেন কিন্তু আপনি নিজে। ইসলামে কিন্তু ব্যবসা কিন্তু হালাল, তবে গাড়ির ব্যবসাতে কিন্তু অনেক ধরনের ফাঁক ফোকর থাকে। আমরা যেহেতু এই লাইনে রয়েছে দীর্ঘদিন যাবত, তো আমাদের কিছুটা এক্সপিরিয়েন্স আমাদের আছে। তো সেই কারণেই কিন্তু কয়েকটা বিষয় আপনাদের সামনে খোলাসা করব। গাড়ির কন্ডিশন কিন্তু ম্যাটার করে না, কারণ হচ্ছে একটি গাড়ির ইঞ্জিনের দাম কত। গাড়ির দাম যদি তিরিশ চল্লিশ লাখ টাকাও হয়, সর্বোচ্চ গাড়ির একটি রিকন্ডিশন ইঞ্জিন লাগাতে আপনার খরচ হবে এক লাখ টাকা। গাড়ি ভেদে অনেক সময় চল্লিশ পঞ্চাশ হাজার টাকাতেও কিন্তু নতুন রিকন্ডিশন ইঞ্জিন লাগানো যায়। গাড়ির বডি চেসিস কিন্তু আপনারা নিজেরাই দেখতে পারবেন যে ঠিক আছে কিনা। তো এক কথায় কিন্তু গাড়ির কন্ডিশন ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে ডকুমেন্টেশন, ডাটা, নাম ট্রান্সফার এবং সঠিকভাবে আপনি যে রাস্তায় চালাবেন সেই পেপারসটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আর ভোগান্তিতে পড়তে হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কাছে এমনও সিনারিও এসেছে যে গাড়ি কিনছে ঠিকই, গাড়ির মালিকানা সবই ঠিকঠাক দেখছে, পেপার সবই দেখছে, কিন্তু নাম ট্রান্সফার করতে যায় দেখে মালিকই মারা গেছে, তার ছেলে হয়তো বিক্রি করতেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু নাম ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের বিআরটিতে ভোগান্তির সম্মুখীন হবে, ওয়ারিশের ডকুমেন্টেশন থাকে, প্রসেসটা অনেক জটিল থাকে। তো এই ধরনের সমস্যাটা যাতে আপনি না পড়েন, তো সেই ক্ষেত্রে যখনই গাড়ি কিনবেন দেখবেন স্মার্ট কার্ড হোল্ডার আছে কিনা, গাড়ির নাম্বার প্লেট এবং বিআরটির ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু যাচাই করতে পারবেন যে কার নামে গাড়িটি রেজিস্টার করা আছে, তার ফোন নাম্বারটা কিন্তু সেখানে থাকবে, তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আপনারা গাড়ি কেনার জন্য সিদ্ধান্ত নেবেন। তাহলে আশা করি ডকুমেন্টেশনের ক্ষেত্রে বা কেনার ক্ষেত্রে আপনাদের কোনো বাড়তি ঝামেলা পোহাতেই হবে না। এবং স্টার কার সিলেকশন থেকে কেন গাড়ি কিনবেন এর উত্তর কিন্তু অলরেডি আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি। আমাদের প্রত্যেকটা গাড়ির ডকুমেন্টেশন কিন্তু একদম প্রপার ওয়েতে হয়ে থাকে এবং দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। আপনি যদি সাপোজ সকাল নয়টায় আমাদের শোরুমে এসে গাড়ি কিনেন, সকাল দশটায় বিআরটি ওপেন হবে, কার্যক্রম শুরু হয়ে যাবে, এগারোটার ভিতরে ইনশাল্লাহ আপনার ডকুমেন্টেশনের প্রসেস কমপ্লিট হয়ে যাবে, এক মাসের ভিতরে আপনার ডাটা ক্রিয়েট হয়ে যাবে এবং আপনি ঝামেলাবিহীনভাবে রাস্তায় গাড়ি নিয়ে বের হতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো ঠিক সেরকমই কয়েকটি সেরা সেরা গাড়ি, যেটা ডকুমেন্টেশনের কোনো প্রবলেম তো নাই এবং কন্ডিশনও থাকবে একদম সুপার। তো সর্বপ্রথম যে গাড়িটা আপনাদেরকে দেখাবো, দেখানোর আগে বলে দিই, আমার লাস্ট ভিডিওতে এক বড় ভাই কমেন্টস করছিল যে তার নিসান সানি লাগবে, আর আপনারা একটা জিনিস চাবেন আর আমি সীমান্ত এটা নিয়ে আসবো না, তাকে হয় নাকি? আপনাদের জন্য নিয়ে আসছি একদম ফ্রেশ কন্ডিশনের নিসান সানি, নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, পেপার থাকবে ফুললি আপ টু ডেট, রং বা ইঞ্জিন পারফরমেন্স বলেন সবকিছুই কিন্তু একদম নতুনের মতোই আছে। রঙের এক পয়সারও কাজ নেই, ইঞ্জিন গিয়ার বক্সের এক পয়সারও কাজ নেই। ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র এবং পারফেক্ট কন্ডিশনের একটি গাড়ি দেখাচ্ছিলাম। আর নিসান সানি কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই রিলায়েবল। এক্স করোলা যেভাবে চলে নিসান সানি আপনারা সেভাবেই মেনটেন করতে পারবেন, বাড়তি কোনো টাকাই গুনতে হবে না। তো নির্দ্বিধায় আপনারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটির আস্কিং মূল্য চাওয়া হচ্ছে মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা, তবে এখান থেকে কিন্তু অনেকটা কমানো সম্ভব আলোচনা সাপেক্ষে। আরেকটা গাড়ি দেখাবো বাজেটের মধ্যে সবচেয়ে রিলায়েবল যে গাড়িটি এক্স করোলা, যেটা সবাই খুঁজে থাকেন এবং কালার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই ডিমান্ডেবল। বাইরে থাকছে বেনসন কালার, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু ব্ল্যাক, সিট কাভারগুলো পাবেন বেজ কালারের এবং প্রত্যেকটা জিনিস কিন্তু নতুনের মতোই রয়েছে। রঙের এক পয়সারও কাজ পাবেন না, ইঞ্জিন গিয়ার বক্সের এক পয়সারও কাজ নেই। প্রত্যেকটা বিট পাবেন জায়গা মতো, ঝুড়ি এবং মার্শালগুলো কিন্তু থাকবে একদম অরিজিনাল। ফ্রন্ট গ্রিলটা দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ ফ্রেশ। নাম্বার প্লেটের সিরিয়ালটি শুরু হয়েছে একত্রিশ থেকে। তো যারা অবশ্যই এই গাড়িটির ডিটেলস সম্পর্কে জানতে চাবেন সিরিয়াল নাম্বারটি বলতে ভুলবেন না। একত্রিশ সিরিয়ালের একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে। এসি পারফরমেন্স থাকবে খুবই ভালো, খুবই চমৎকার। ফ্রন্ট গ্লাসে কোনো ধরনের ফাটা বা স্ক্র্যাচেস নেই, একদম অরিজিনালটাই রয়েছে। পিছনের গ্লাসটা ঠিক তেমনই অরিজিনালটাই পাবেন, সাইডের গ্লাসগুলোও কিন্তু অরিজিনালটাই রয়েছে এবং স্টকেরটাই রয়েছে। এবং এটার দাম চাওয়া হচ্ছে খুবই কম। দাম বলার আগে অবশ্যই এটা মডেল এবং রেজিস্ট্রেশনটা আমি বলে দিতে চাচ্ছি। এটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, পেপার থাকবে fully up to date, C N G octane করা রয়েছে, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব। এবং আস্কিং মূল্য চাওয়া হচ্ছে এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা সাপেক্ষেই কিন্তু অনেকটা কমানো সম্ভব। আপনার কাছে একটা প্রোবক্স গাড়ি কেনার টাকা আছে, কিন্তু আপনি প্রোবক্স গাড়ির পরিবর্তে অন্য একটি ভালো সিডান কার খুঁজতেছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এক্স করোলা অ্যাসিস্টটা দেখাচ্ছিলাম, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, পেপার পাবে ফুললি আপ টু ডেট। বাইরে থাকছে হোয়াইট কালার, ভিতরে পাবেন ফুললি ব্ল্যাক কালার ইন্টেরিয়র, আর সিট কাভারগুলো কিন্তু ব্ল্যাক কালারই রয়েছে। কোনো ধরনের সিট ছেঁড়া ফাটা বা কোনো কিছু রিপেয়ারিং হিস্ট্রি নেই। ড্যাশবোর্ডটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোনো ধরনের স্ক্র্যাচেস পাবেন না। সিলিং কন্ডিশনটা থাকবে কিন্তু খুবই ভালো, পারফেক্ট কন্ডিশনে পাবেন, একদম আপনার মনের মতো। ফ্রন্ট গ্রিলে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ড্যামেজ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এই গাড়িটিতে নেই। হেডলাইট বলেন অথবা টেল লাইট, প্রত্যেকটা জিনিসই থাকবে একদম পারফেক্ট কন্ডিশনে, বিটগুলো থাকবে একদম পারফেক্ট কন্ডিশনে। ফ্রন্ট গ্লাসে কোনো ধরনের ফাটা বা স্ক্র্যাচেস নেই, একদম অরিজিনালটাই রয়েছে। পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, স্টিকারটাও রয়েছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু এখন পর্যন্ত অরিজিনালই রয়েছে। টায়ার কন্ডিশন দিবে আপনাকে ওয়ান ইয়ার প্লাস সাপোর্ট। আর এই গাড়িটার আস্কিং মূল্য চাওয়া হচ্ছে মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা। তো দাম নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে। আমার কাছে কিন্তু সব ক্যাটাগরির গাড়ি আছে, যেমন প্রোবক্স সাকসিড গাড়িও কিন্তু আছে। এটা হচ্ছে ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, পেপার পাবেন ফুললি আপ টু ডেট এবং এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু আসলে সচরাচর পাওয়াটা খুবই কষ্টকর। আমার কাছে একটা আছে, অবশ্যই কিন্তু দেখতে আসবেন। এটা সিরিয়ালটি শুরু হয়েছে একুশ থেকে, ফ্রন্ট গ্রিলটা একদম একদমই নতুনের মতো আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর হেডলাইটে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম চকচকে কন্ডিশনে পাবেন। ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন কিন্তু খুবই ভালো, আপনারা যে কোনো দক্ষ মেকানিক দিয়ে চেক করে নিয়ে আসবেন। এবং প্রত্যেকটা গাড়ি আমরা উঠানোর আগে আমরা নিজেরাও দক্ষ টেকনিশিয়ান দ্বারা চেক করিয়েই কিন্তু গাড়িগুলো শোরুমে উঠানো হয়। Front glass, back glass, side glass, প্রত্যেকটা গ্লাসের বিট যখন আপনারা শোরুমে এসে চেক করবেন তখন আপনারা নিজেরাই বলবেন যে অরিজিনাল বিটটাই আছে এবং গ্লাসটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই আছে। এসি পারফরমেন্স কিন্তু থাকবে খুবই ভালো, অল্প সময়ের ভিতরে ভালো পরিমাণ ঠান্ডা হবে।
ড্যাশবোর্ডে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচেস পাবেন না, একদম ফুললি স্টক সেট আপটাই পাবেন। ভিতরে সিট কাভারগুলো কিন্তু পাচ্ছেন বেস কালারে এবং একদম নিউলি ইনস্টল করা রয়েছে। মানে এক কথায় রেডি গাড়ি করা আছে, আপনারা জাস্ট শুধু কিনবেন আর চালাবেন আর কারি কারি টাকা গুনবেন। আর যারা প্রোবক্স সাকসিড গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন, একদমই fresh condition, just ready to drive. Engine gear box এক পয়সার কাজ নাই, রঙের এক পয়সার কাজ নাই, ফ্রন্ট সাইডে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, হেডলাইটটা কিন্তু পাবেন একদম নতুনের মতো। সিরিয়ালটি শুরু হয়েছে একুশ থেকে। আর এটা মডেলটা যদি বলি ছয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, পেপার থাকবে ফুললি আপ টু ডেট। দাম চাওয়া হচ্ছে আট লক্ষ নব্বই হাজার টাকা। আর এই গাড়িটা ভাইয়া পার্সোনাল ইউজ বলেন অথবা ভাড়ার কথা বলেন, দুইটার জন্যই পারফেক্ট। বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date. Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু পাবেন অরিজিনাল, কোনো ধরনের কাজ নাই। হেডলাইটটা দেখলেই বুঝতে পারেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। সিরিয়াল শুরু হয়েছে চৌত্রিশ থেকে। আর এই চমৎকার কন্ডিশনের গাড়িটির আজকে মূল্য আমরা চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে আলোচনা সাপেক্ষে অনেকটাই কমানো সম্ভব। আমার কাছে কিন্তু প্রোবক্স ডিএক্স গাড়িও আছে, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে ফুললি আপ টু ডেট। কোথাও কোনো ধরনের এক পয়সার কাজ পাবেন না, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না, কোথাও কোনো ধরনের রিপেয়ারিং হিস্ট্রি পাবেন না, ডেন্ট স্ক্র্যাচ পাবেন না, একদম ফুললি রেডি গাড়ি আছে। টায়ার কন্ডিশন পাবেন এক বছরের অন ট্র্যাক সাপোর্ট, কোনো ধরনের সমস্যাই হবে না। আর দাম চাওয়া হচ্ছে খুবই কম, মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে পরেই কিন্তু এই গাড়িটা হয়ে যাবে আপনার। বাজেটের গাড়ি ছাড়াও আমাদের কাছে কিন্তু ফুললি পার্সোনাল ইউজের গাড়ি রয়েছে। যারা প্রিমিও গাড়ি খুঁজেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, মাত্র আঠারো লক্ষ আশি হাজার টাকা হলেই পরেই কিন্তু এই সাতের মডেলের প্রিমিও গাড়িটা নিয়ে নিতে পারবেন। তো আরো আপডেট মডেলের গাড়িও আছে, ব্ল্যাক পার্ল কালারের এই এগারো মডেলের গাড়িটি কিন্তু ফুললি অকটেন ড্রিভেন, তেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। আর এই গাড়িতে থাকছে পঞ্চাশ হাজার টাকার ডিসকাউন্ট। ডিসকাউন্টের পর এই গাড়িটির আস্কিং মূল্য চাওয়া হচ্ছে বাইশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো অবশ্যই কিন্তু দেরি করবেন না। এছাড়া আমাদের কাছে পাবেন এক্সিও ফিল্ডার এগারোর মডেল, পাবেন বডি কিট করা পুশ স্টার্টের এক্সিও ফিল্ডার এগারোর মডেল, দশের মডেল। আর আমি যে গাড়িটার সামনে দাঁড়িয়ে আছি এটা কিন্তু এক্স ফিল্ডার। তো এটা ছাড়াও কিন্তু আরো অনেক গাড়ি রয়েছে শোরুমে। তো কার কোন গাড়িটা লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং কার কোন গাড়িটা প্রয়োজন সেই বিষয়টাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো সেই গাড়িটা আপনাদের জন্য নিয়ে আসার জন্য। আর আমাদের প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আপনারা ভালো পরিমাণ ডিসকাউন্ট পাবেন। তো দেরি না করে শোরুমে চলে আসবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।